আসসালামু আলাইকুম। আজ কিন্তু আমরা চলে আসছি ধুলশুড়া ইউনিয়নের আলকুন্ডি গ্রামে কলোনিতে, কোলোনি দেখার জন্য, আশ্রয় কেন্দ্র বলে। এখানে কিন্তু প্রায় 70-80টি ঘর আছে এবং 70-80টি পরিবার বাস করে। এই সাইডে কিন্তু সুন্দর একটা মসজিদ আছে, এখানকার মুসল্লিরা এই মসজিদটিতে নামাজ আদায় করে। চলুন যাই, ভিতরে যাই, ঘরগুলো দেখাই। ঘরগুলো কিন্তু পাকা এবং উপরে টিন সেট, খুব সুন্দর পরিবেশ।
ভালো আছেন কাকা? এটাই তো কলোনি মনে হয় না? এটা ধুলশুড়া ইউনিয়ন পড়ছে না? ও না, ইউনিয়ন তো ধুলশুড়া। কত ঘর আছেন আপনার এখানে?
বুঝি 75টা ঘর আছে।
75 ঘর। ও আচ্ছা, ধন্যবাদ।
এরকমভাবে যদি আমাদের নয়াবাড়ি ইউনিয়নে বিত্তশীলরা এবং সরকারের সহযোগিতায় এই আশ্রয় কেন্দ্র করা হতো, তাহলে কিন্তু নয়াবাড়ির অসহায় মানুষগুলো এই নয়াবাড়ি ইউনিয়নে বসবাস করত। যারা রাস্তার পাশে আছে, যেমন বিভিন্ন জায়গায় চলে গেছে, তারা কিন্তু নয়াবাড়িতেই বাস করত।